bsc নিয়ে পড়ার পর আমার পরবর্তী ধাপ কি হতে পারে? এক তো ধরো আইআইটি জ্যাম পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করা হলো, অথবা তোমার গেট এক্সামের জন্য প্রস্তুতি শুরু করা হলো, এছাড়া একেবারে সরকারি চাকরির জন্য লেগে উঠে পড়ে লাগা শুরু হলো। যদি কেউ না বলে থাকে তাহলে প্লিজ এটা শুনে নাও, সরকারি চাকরি না পাওয়া মানে পৃথিবীটা শেষ হয়ে যাওয়া নয়। সরকারি চাকরির বাইরেও অনেক অপশন আছে, অনেক সুযোগ আছে, অনেক সুবিধা আছে। খালি তোমাকে একটু নিজের দৃষ্টিভঙ্গিটা বদলাতে হবে, একটু অন্যভাবে ভাবতে হবে, তাহলেই তুমি সেইভাবে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবে। আজকে আমরা দেখব যে bsc নিয়ে পাশ করলে তোমার কিভাবে কি কি ধরনের কাজের সুবিধা থাকতে পারে এবং কিভাবে তুমি একজন bsc students হিসেবে নিজেকে প্রস্তুত করতে পারো সেই চাকরিগুলোর জন্য, সেই কেরিয়ারটা তৈরি করার জন্য, যেখানে তুমি নিজের একটা অভিজ্ঞতা তৈরি করতে পারবে, নিজের একটা ভালো প্রোফাইল তৈরি করতে পারবে এবং তারপরে ক্রমাগত তুমি আস্তে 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 ভালোভাবে অভিজ্ঞতা কাজে সঞ্চয় করতে করতে একটা সুন্দর কেরিয়ার তৈরি করতে পারবে। প্রাইভেট কাজের ক্ষেত্রে কিন্তু কোনো এক্ষেত্রে সীমা নেই। তোমাকে তুমি যেই মানে তোমার তো bsc যখন তোমার হয়ে যাচ্ছে, তোমার একটা বেসিক সায়েন্সের ব্যাকগ্রাউন্ড তো হয়ে যাচ্ছে, তোমার যে বেসিক জিনিসগুলো সেই জিনিসগুলো তোমার জানা আছে, তোমার অঙ্কটা জানা আছে, ফলে এর পরবর্তী দিকগুলোতে কিন্তু তোমার এগোতে কিন্তু সুবিধা হবে যদি তুমি প্রাইভেটের দিকগুলোতে যেতে চাও। হ্যাঁ, এখানে কি হবে, তোমাকে একটু কিছু কিছু জিনিস হয়তো জেনে নিতে হবে, একটু আপস্কিল করে নিতে হবে। তুমি হয়তো ওয়েব ডেভেলপার হতে চাইছো, তুমি হয়তো অ্যাপ ডেভেলপার হতে চাইছো, তুমি হয়তো একজন অ্যানালিস্ট, ডেটা অ্যানালিস্ট হতে চাইছো, ডেটা সায়েন্টিস্ট হতে চাইছো, তুমি যেটাই করতে চাও, তুমি আজকের দিনে এআই এত উন্নত হয়ে গেছে, তুমি হয়তো এআই এর দিকে কিছু না কিছু করতে চাইছো, তুমি যেটাই করতে চাও না কেন, তোমার কাছে শেখার জন্য কিন্তু আজকে রিসোর্স এর কোনো অভাব নেই। ইউটিউবে তুমি সব শিখতে পারবে, তুমি যেটাই করতে চাও সব শিখতে পারবে। আজকের দিনে অনেক কোর্সেস উপলব্ধ আছে, ইউডেমি বলো, কোর্সেরা বলো, বিভিন্ন কোর্সেসের জায়গা আছে যেখানে তুমি এই কোর্সগুলো করতে পারবে। কেমন? তো এই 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 বিভিন্ন জায়গাগুলোতে অনেক এরকম বুট ক্যাম্প যেখানে যেখানে করায় সেই জায়গাগুলোতে তুমি যোগাযোগ করতে পারো, তারা তোমাকে একদম গোড়া থেকে শিখিয়ে একদম চাকরির জন্য তৈরি করে দেবে। তো এরকম বিভিন্ন উপায় আছে, কেমন? তো তোমাকে জাস্ট ব্যাপারগুলোকে শিখতে হবে এবং নিজেকে ঠিকমতো তৈরি করে নিতে হবে, তাহলেই চাকরির যে পুরো বাজারটা তাহলে কিন্তু তোমার জন্য খুলে গেল। ধরো তোমার কোডিং জানা নেই, এবার তুমি যদি একজন bsc student হিসেবে ধরো একজন এআই এর যে ইন্ডাস্ট্রিতে বা তুমি একজন ডেভেলপার হিসেবে যদি তুমি নিজের কেরিয়ার তৈরি করতে চাও, সেখানে তোমাকে কোডিংটা তো জানতেই হবে। কোডিং জানতে কি করতে হবে? তুমি কোর্স করে নাও এবং সেখান থেকে তুমি বেসিক কোডিংটা শিখে গেলে, তারপরে যেটা তুমি করবে, তুমি আস্তে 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 বিভিন্ন ফ্রিল্যান্স কাজ, ইন্টার্নশিপ এগুলো নেওয়া শুরু করো। এই যে ধরো বিভিন্ন এই ফ্রিল্যান্সিংয়ের যে পোর্টালগুলো আছে, আপওয়ার্ক বলো, ফাইভার বলো, ফ্রিল্যান্সার বলো, এরকম বিভিন্ন আছে। তুমি যেই বিষয়ের ওপর করতে চাইছো সেই বিষয় সংক্রান্ত বিভিন্ন পোর্টাল থাকবে। তো সেগুলো একটু গুগলে সার্চ করে তুমি অনেক নাম পেয়ে যাবে। সেই পোর্টালগুলোতে নিজের অ্যাকাউন্ট খোলো এবং এই ধরনের ক্লায়েন্ট খোঁজা শুরু করো। তো এই ধরুন ফ্রিল্যান্সিং কাজ যত তুমি পাবে, তোমার কি হবে বলো তো, তোমার ওই অভিজ্ঞতাগুলো তৈরি হতে থাকবে। প্রথমের দিকে একদম তুমি মানে কেন এত কম টাকা দিচ্ছে এইসব নিয়ে ভাববেই না। তোমার এখন মূল সম্পদ হবে তোমার অভিজ্ঞতা, ঠিক আছে? যত বেশি সম্ভব জিনিসটা কাজগুলোকে ফটাফট ফটাফট কাজগুলো শিখে নাও এবং এই বেসিক স্কিলগুলোকে শিখে নাও এবং সেগুলোকে কাজে পরিণত করতে শুরু করো। যত তুমি ক্লায়েন্টের সঙ্গে কাজ করবে, যত ক্লায়েন্টের প্রজেক্ট ডিল করবে, সেগুলোকে নিয়ে একত্রিত করতে করতে পোর্টফোলিওটা মানে স্ট্রং করতে শুরু করতে থাকো, যে কি ধরনের কাজ তুমি করেছো, কি ধরনের জিনিসের উপর তুমি তোমার অভিজ্ঞতা তুমি দেখিয়েছো। এই বিষয়গুলো যত করবে, তার ক্লায়েন্টদের যে ফিডব্যাকগুলো আসছে সেগুলোর ওপর কাজ করো, নিজেকে উন্নত করো, আরও উন্নত করো, আরও নতুন নতুন জিনিসগুলো শেখো। এই বিষয়গুলো যত তুমি করতে থাকবে, দেখবে তোমার নিজের একটা কনফিডেন্স তৈরি হবে, নিজের একটা অভিজ্ঞতা তৈরি হবে, যেটার ওপর ভিত্তি করে তুমি এবার কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তোমাকে আর কোনো কিছুর জন্য আটকে থাকতে হবে না। আরও একটা জিনিস করতে পারো, তা হলো ইন্টার্নশিপ করতে পারো। বিভিন্ন কোম্পানিতে এই বিভিন্ন ক্ষেত্রগুলোতে এরকম ইন্টার্নদের হায়ার করা হয়। তুমি অবশ্যই মানে সেই সব ক্ষেত্রে তোমার যদি সম্ভব হয় তাহলে অফলাইনে মানে অফিসে গিয়ে ইন্টার্ন হতে পারে, বা তুমি রিমোট ইন্টার্নশিপও নিতে পারো অনেক জায়গায়, যেখানে তোমাকে অফিস যেতে হচ্ছে না, বাড়ি থেকে বসেই তুমি ইন্টার্নশিপ করতে পারছো। এইগুলো তুমি ইন্টার্নশালা বলে একটা প্ল্যাটফর্ম আছে, সেখানে তুমি কোথায় কি ইন্টার্নদের হায়ার করা হচ্ছে সেগুলো সব খোঁজ পেয়ে যাবে। এরকম ইন্টার্নশালা তো একটা নাম বললাম, এরকম অনেক ইন্টার্নশিপের জন্য তুমি পোর্টাল পেয়ে যাবে। সে জায়গাগুলোতে গিয়ে নিজের প্রোফাইল তৈরি করবে এবং অ্যাপ্লাই করা শুরু করতে থাকো। তাহলে কি হবে, তুমি নিজের অভিজ্ঞতা একদম কাজের মধ্যে থেকে, কোম্পানির মধ্যে থেকে, লোকজনের মধ্যে থেকে তুমি তাদের কাছ থেকে কাজ শিখতে পারবে, কোম্পানিতে কিভাবে কাজ হচ্ছে সেটা জানতে পারবে এবং নিজেকে সেইভাবে উন্নত করতে পারবে। যখন তুমি bsc পড়াশুনো করছো, একদম এইটার জন্য ফেলে রেখে দেবে না যে যবে আমার bsc শেষ হবে তবে গিয়ে আমি এগুলোর জন্য চাকরি খোঁজা শুরু করব, চাকরির জন্য অ্যাপ্লাই করা শুরু করব ইত্যাদি প্রভৃতি। এইগুলো কিন্তু, এই ভুলটা একদম করো না। তুমি যখন bsc পড়ছো প্রথম বছর তো ঠিক আছে, মানে তবু একটা মানে স্থিতধী হতে টাইম লেগে যায়। তুমি প্রথম বছরটা যদিও বা সম্ভব না হয়, চেষ্টা করবে প্রথম বছরের শেষ থেকেই করতে, না হলে সেকেন্ড ইয়ার থেকে একদম মানে ভালোভাবে এই ব্যাপারে ফোকাস করবে। তোমার পড়াশুনোতেও যেরকম তুমি সময় দেবে, এই বিষয়টাতে তোমাকে দিতেই হবে যে তুমি যে বিষয়ে কাজ করতে চাইছো, যে বিষয়ে মানে তোমার যে ধরনের কাজ ভাল লাগছে, যে ধরনের কাজে তুমি তোমার নিজের কেরিয়ার তৈরি করতে চাইছো, সেই সংক্রান্ত কি কি স্কিল দরকার, কি কি জিনিস জানা দরকার। যেরকম ধরো কোডিং যদি জানা দরকার হয় এবং তোমার যদি কোডিং না জানা থাকে, অবশ্যই সেই বিষয়টা নিয়ে কোর্স করা শুরু করে দাও, বিষয়টা জানা শুরু করে দাও এবং সেই সংক্রান্ত ফ্রিল্যান্স প্রজেক্ট এগুলো খোঁজা শুরু করে দাও, কোনো ইন্টার্নশিপ পাওয়া যায় সেগুলো করা শুরু করে দাও। যেন এইটা তোমার টার্গেট হতে হবে, ঠিক আছে? যে তুমি যখন তোমার গ্র্যাজুয়েশন শেষ করলে ততদিনে যেন তোমার রেজিউমেতে, তোমার পোর্টফোলিওতে কাজ থাকে দেখানোর মতো, কিছু না কিছু কাজ হতে, মানে অবশ্যই সেটা তো ফুল টাইম চাকরি নয়, তুমি তোমার পড়াশোনার সঙ্গে সঙ্গে এগুলো করেছো, কিন্তু মানে এটা একদম নিশ্চিত করে রাখো যেন তুমি এই সময়টা যেন তুমি দাও, তোমাকে বের করতেই হবে এই সময়টা। আমরা অনেক কিছুতে অনেক সময় সময় কাটাই, তাই না? অনেক সময় আমাদের মনে হয় সময় পাচ্ছি না, সময় পাচ্ছি না। একটু ভেবে দেখো যে অনেক সময় যখন আমরা একটু মোবাইল স্ক্রোল করি, একবার শুরু করলে তো সেটা কখন যে শেষ হয় তার কোনো ইয়ত্তা থাকে না। কত জায়গায় আমরা গল্প গুজব করি, সবই করো, সব ঠিক আছে, কিন্তু মানে এটা একদম যেন ভুল না হয় যে তুমি নিজের এই যে bsc করছো যখন, শুধু পড়াশুনো করে, শুধু কলেজের পড়াশুনো করে আর গল্প গুজব করে কাটাবে না, নিজের স্কিলগুলোকে ডেভেলপ করো যেই কাজ করতে চাইছো সেইটার জন্য, যেই কেরিয়ার তুমি তৈরি করতে চাইছো সেই সংক্রান্ত ইন্টার্নশিপ করো বা সেই সংক্রান্ত তুমি ফ্রিল্যান্স কাজ করো, যাতে তোমার পোর্টফোলিওটা স্ট্রং হতে থাকে আর তোমার কাজের অভিজ্ঞতা তৈরি হতে থাকে। এবং যখন তুমি দেখবে যে তুমি এই বিভিন্ন জায়গা থেকে শিখছো যে কী জিনিসটা ওরা মার্কেটে কী ধরনের জিনিস চাইছে, জানছে, ক্রমাগত নিজেকে আপস্কিল করতে থাকো, ক্রমাগত এই বিষয়গুলোকে শিখতে থাকো, জানতে থাকো, তাতে যখন তুমি পাশ করে বেরোলে তুমি একদম একদম জব রেডি হয়ে বাজারে এলে। তো তাহলে তোমাকে চাকরি পাওয়ার জন্য অ্যাপ্লাই করতে বেশি কাঠখড় পোড়াতে হবে না, তুমি সহজেই চাকরির অ্যাপ্লাই করতে পারবে এবং কে বলতে পারে তুমি সহজেই চাকরি পেয়েও যেতে পারো। অতএব এই বিষয়টাকে মাথায় রাখতে হবে। আরও একটা জিনিস যেটা অবশ্যই মাথায় রাখতে হবে, তোমার সফট স্কিলগুলোকে তৈরি করা শুরু করে দাও। যেমন ধরো তোমার বিভিন্ন যে প্রেজেন্টেশন স্কিল, তোমার যে কাজ, অনেক ক্ষেত্রে যেটা হয় যারা মানে bsc নিয়ে পড়াশুনো করলে বেশিরভাগ ক্ষেত্রে নিজের কাজকে নিয়ে প্রেজেন্ট করা বা ওপেনলি নিজের কাজ নিয়ে ওভাবে দৃঢ়ভাবে কথা বলা, এই বিষয়গুলো অতটা ফোকাস পায় না। তো সেই জন্য তোমার যেন এই দক্ষতাগুলো থাকে, কারণ তুমি যখন জব মার্কেটে যাবে এবং তোমায় যখন ইন্টারভিউ দিতে হবে, তারপরে তুমি যখন কাজে যোগ করবে, তোমায় যখন কাজ করতে হবে, তোমায় কিন্তু নিজের কাজের কথা মানে সকলের কাছে বলতে হবে, আর পাঁচজনের কাছে, টিমের কাছে তোমার নিজের কাজের কথা কিন্তু বলতে হবে। অতএব তোমার কমিউনিকেশন স্কিল, তোমার প্রেজেন্টেশন স্কিল কিন্তু ভালো হওয়া দরকার। দেখতে হবে যে তুমি কিভাবে মানে যে বেসিক যে টুলগুলো, যেরকম ধরো তোমার এক্সেলটা ভালোভাবে শিখে নাও, কেমন? যে কোনো আজকের দিনে যে কোনো অফিসে যে কোনো ফিল্ডে এক্সেল, স্প্রেডশিট এগুলো তো লাগবেই, এগুলো ছাড়া উপায় নেই। পাওয়ার পয়েন্ট ব্যবহার করা শিখে নাও, কিভাবে স্লাইড তৈরি করতে হয়, কিভাবে সেগুলোকে ঠিক ঠিকভাবে পজিশনিং করতে হয়, কিভাবে সেটাকে প্রেজেন্ট করতে হয়, এই জিনিসগুলো ভালো করে শিখে নাও। তারপরে কিভাবে তোমার কোনো সিচুয়েশনে কোনো সমস্যা এলে সেটাকে হ্যান্ডেল করতে হয়, এই প্রবলেম সলভিং স্কিলটাকে ডেভেলপ করো, সেইটাকে উন্নত করো। কিভাবে কোনো প্রবলেমকে দেখলে শুধু সেই প্রবলেমটা নিয়ে খোঁচা নেওয়া নয়, বরং সেটার কি করে সলিউশন বের করা যায় সেইটার চিন্তা শুরু করো। এই যে সফট স্কিলগুলো, এইগুলোকে ডেভেলপ করতে থাকবে, তাহলে দেখবে তুমি যখন কাজের বাজারে এলে তখন কিন্তু তুমি অন্য অনেকের থেকে তুমি অনেক আগে চলে যাবে। যথাযথভাবে নিজের রেজিউমেটা তৈরি করো। দেখো যে তোমার রেজিউমে যেন এটিএস ফ্রেন্ডলি হয়। এটিএস মানে অ্যাপ্লিকেশন ট্র্যাকিং সিস্টেম। তো তোমার যে রেজিউমেটা, তোমার যে কোনো বড় কোম্পানিতে যেটা হয় যে অধিকাংশ ক্ষেত্রে রিক্রুটারদের দেখার আগে এটিএস আগে দেখে, এবং সেখানে এটিএস এর নিজস্ব একটা ফরম্যাট আছে, সেই অনুযায়ী যদি কোনো রেজিউমে হয় সেটাকেও অ্যাটলিস্ট রিক্রুটারের কাছে যেতে দেবে, না হলে আগেই বাতিল করে দেবে। তো মানুষের চোখ অবধি তোমার যাতে রেজুমেটা পৌঁছয় সেই জন্য তোমাকে এটিএস ফ্রেন্ডলি রেজুমে তৈরি করতে হবে। নিজের লেখাগুলোকে ঠিক ঠিকভাবে বুলেটের মতো করে লিখতে হবে, নিজের দক্ষতাগুলো, নিজের অভিজ্ঞতাগুলো ঠিক ঠিক কিওয়ার্ডগুলো ব্যবহার করতে হবে, যে এই জবের জন্য কোন ধরনের কাজ চাইছে, কোন ধরনের কিওয়ার্ড চাইছে, সেইগুলোকে দেখতে হবে। তারপরে নিজের ব্যাপারে ঠিক ঠিকভাবে লিখতে হবে, অ্যাকশন ভার্ব ব্যবহার করতে হবে এবং কোনো রকম বাহার দেওয়া চলবে না রেজুমেতে, একদম স্ট্রেট ফরওয়ার্ড সহজ সরল রেজুমের দেখতে হতে হবে, কোনো রকম গ্রাফ চার্ট হ্যানা ত্যানা একদম নয়। তো রেজুমেকে কিভাবে এটিএস ফ্রেন্ডলি করতে হবে, ঠিক ঠিকভাবে রেজুমে তৈরি করতে হবে, কোন ভুল এড়াতে হবে, সেইটার জন্য আমি অলরেডি একটা ভিডিও তৈরি করেছি, সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। ওটা দেখলে তোমরা রেজুমেটাকেও ঠিক ঠিকভাবে তৈরি করতে পারবে। এই যে তোমার কাজগুলো তৈরি হচ্ছে, কাজের অভিজ্ঞতাগুলো হচ্ছে, সেগুলোকে রেজুমেতে দিতে শুরু করো এবং পোর্টফোলিও অবশ্যই তৈরি করতে শুরু করো। আজকের জন্য এই ভিডিওটা এই পর্যন্তই। আজকের এই ভিডিওতে যা আলোচনা হলো, তোমার সেই বিষয়ে যদি কোনো বক্তব্য থাকে, কোনো যদি কিছু জিজ্ঞাসা থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে লেখো। আমি সেটা নিয়ে যদি তোমার কিছু আলোচনার দরকার হয়, অবশ্যই সেই বিষয়ে আমি ভিডিও তৈরি করার চেষ্টা করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।